উম, আচ্ছা, আপনাদের সাথে একটা আমি আ কথা শেয়ার করি, হ্যাঁ? কথা হচ্ছে হাসিও পাচ্ছে, আবার রাগও চলে, হ্যাঁ? যেটাই হোক না কেন। কথা হচ্ছে এটা আপনারা সবাই জানেন যে এটা একটা পাম্প কন্ট্রোলার, একটা মেশিন। এটা দিয়ে সব কিছু নির্ভর। তো কথা হচ্ছে আমাদের আগে এই কারেন্টটা প্রচুর সমস্যা করতো। কারেন্টের জন্য মাঝে মধ্যে কল দিতে হয়। হুম। কল দিতে হয়, ভোল আ যদি কম বেশি থাকে সেটা আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হয়। কিন্তু কথা হচ্ছে কি জানেন? যে আমাদের এখানে একটা পল্লী বিদ্যুৎ সমিতি গঠন করছে, হ্যাঁ? নিয়েও আসছে ভারত থেকে, উদ্বোধন করছে, যাই হোক না কেন। তো ওইটার কারণে কিন্তু বলে না যে পাড়ার মধ্যে, হ্যাঁ, গ্রামের এলাকার মধ্যে যদি কেউ যদি একটা ভালো বাইক কেনে, হ্যাঁ? ওই গ্রামের মধ্যে আর কেউ কিনেনি, জাস্ট তিনি কিনছেন, হ্যাঁ? যদি হঠাৎ করে আবার হুট করে কেউ যদি আবার ওনার থেকে একটা ভালো একটা জিনিস কিনে ফেলে, যেমন সুজুকি জিক্সার আর আর ওয়ান ফাইভ এর কথা বলি আমি, দুইটা কিন্তু আলাদা আলাদা, হ্যাঁ? যদি বাংলাদেশের মধ্যে টপ একটা বাইক হয় সেটা হচ্ছে আর ওয়ান ফাইভ। ধরেন গ্রামের মধ্যে কেউ যদি একটা সুজুকি জিক্সার কিনে ফেলে তার তো একটু ভাব থাকবেই, কারণ ওই গ্রামের মধ্যে কেউ আর কিনে নেবে এমন ধরনের বাইক, ওকে? কিন্তু হঠাৎ এক মাস পরে যদি কেউ আর ওয়ান ফাইভ কিনে ফেলে, তার থেকে বেটার একটা ভালো বাইক। আগেও তিনি সুজুকি জিক্সার নিয়ে কিন্তু অনেকটা ভাব মারতো, কথার কথা অনেক ভাব মারতো, কিন্তু আমার কেনার সামর্থ্য নেই, তার তো একটু ভাব থাকবেই। কিন্তু হঠাৎ করে যদি কেউ আবার আর ওয়ান ফাইভ কিনে ফেলে, তার থেকে বেটার একটা ভালো বাইক, তার ভাবটা কমবে না? তো সেটা হচ্ছে সেরকমের, হ্যাঁ, একটা হাসির কথা। এখন কিন্তু কারেন্টটার সমস্যা করতেছে না, ভোল্টও কোনো সমস্যা করতেছে না, অ্যাকুরেট থাকতেছে। বাহ, একটা মজাদার জিনিস না একটা? এখন না হয়তো তাকে কল দিতে হয়, না ভোল্টের কারণে কল দিতে হয়। তা এটা হচ্ছে কথা ছিল আমার আপনাদের সাথে, এই কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এতটুকু। হ্যাঁ।